কুয়েতের ব্যস্ততম ফাহাহিল মার্কেটে একদল বখাটে কিশোরের লাগাতার তাণ্ডবে দিশেহারা হয়ে পড়েছেন স্থানীয় ও প্রবাসী ব্যবসায়ীরা। সম্প্রতি এক দোকানদারের ধারণ করা ভিডিও ফুটেজে দেখা গেছে, একদল আরব কিশোর লাঠি ও দেশীয় অস্ত্র হাতে বাজারে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং প্রকাশ্যে দোকান মালিকদের ভয়ভীতি দেখাচ্ছে। ভিডিওটি সামনে আসার পর কুয়েতের প্রবাসী মহলে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভুক্তভোগী ব্যবসায়ীরা জানিয়েছেন, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং প্রায় প্রতিদিনই তাদের এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। বিশেষ করে উৎসবের ছুটির সময় এই কিশোরদের উৎপাত চরমে পৌঁছায়। তারা মার্কেটের দেয়ালগুলোতে কুরুচিপূর্ণ শব্দ এবং অশ্লীল চিহ্ন এঁকে পুরো পরিবেশ নষ্ট করে দিচ্ছে, যা ব্যবসা বাণিজ্যের জন্য নেতিবাচক পরিবেশ তৈরি করছে। ভুক্তভোগী ব্যবসায়ীদের অভিযোগ, এই সমস্যার কথা তারা কর্তৃপক্ষের কাছে জানাতেও এক ধরনের দ্বিধাবোধ করেন। অনেক ক্ষেত্রে অভিযোগ জানালেও কর্তৃপক্ষের কাছ থেকে খুব একটা আশানুরূপ সাড়া পাওয়া যায় না। বেশিরভাগ ক্ষেত্রে ওরা তো বাচ্চা মানুষ, আর করবে না, এমন মন্তব্য করে বিষয়টি এড়িয়ে যাওয়া হয়। ফলে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা কোনো আইনি প্রতিক্রিয়া না পেয়ে উল্টো বখাটেদের ক্ষোভের মুখে পড়ার আশঙ্কায় থাকেন। সম্প্রতি এক সাহসী দোকানদার মোবাইলে এই বিশৃঙ্খলা দৃশ্য প্রমাণ হিসেবে ধারণ করার চেষ্টা করলে ওই কিশোর গ্যাং তাকে ঘিরে ধরে এবং লাঠি দিয়ে বেধড়ক মারধর করে। ব্যবসায়ীরা মনে করেন, শিশু বা কিশোর হওয়ার দোহাই দিয়ে এ ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডকে প্রশ্রয় দেওয়া হলে ভবিষ্যতে বড় ধরনের কোনো ট্র্যাজেডি ঘটতে পারে। তাই ফাহাহিল মার্কেটের স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনতে এবং ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করতে কুয়েতি প্রশাসনের কঠোর পদক্ষেপ দাবি করেছেন ভুক্তভোগীরা।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।